সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সোনাইচন্ডী চাঁপাইনবাবগঞ্জ হাট থেকে। এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, সপ্তাহে একদিন, প্রতি বুধবার সকাল 10 ঘটিকা হইতে সন্ধ্যা পর্যন্ত। তো আজকে চলে এসেছি হাটে। আজকে আপনাদেরকে দেখাবো গাভী এবং বাচ্চা কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে, আগের তুলনায় বাজারটা কেমন এবং আজকে হাটে ক্রেতা সমাগম কেমন এবং পার্টিদের কি মন্তব্য, সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। তো ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ, বললেও ভুল হবে না, একটি গাভী এবং বাচ্চা। মাশাআল্লাহ, বাচ্চাটা বিশেষ করে নজর কাড়া, অনেক সুন্দর। ভাইয়ের সাথে কথা বলে একটু আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছি এখানে দাঁড়িয়ে আছে ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছে।
আজকে হাটে কয়টা গরু নিয়ে আসছেন?
দুটাই
এই দুইটাই। তো আগের তুলনায় বাজারটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
ভালোই।
ভালো। তো কত চা হচ্ছে এই গরুটির দাম?
35 টাকা হয়েছে, 1 লাখ 35।
1,35,000। সুপ্রিয় দর্শক, 1,35,000 টাকা চাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন এই জোড়াটি, মাশাআল্লাহ। এখানে বাচ্চা সহ দেখতে পাচ্ছি। এই গরুটি দেখেন একেবারে গঠন কিরকম, অনেক সুন্দর, পালন উপযোগী। একটু ভাই, সাথে কি বাচ্চা আছে? বেটা বাচ্চা। সুপ্রিয় দর্শক, সাথে ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। এই ষাঁড় বাচ্চাটি দুধ ছাড়লেই অনেক টাকা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, পালন উপযোগী ভাইয়ের কালেকশনে। ভাই, এটা দাঁতে কয়টা?
পুরলো ভাই, ভালোই
দাঁত পুরলো এইমাত্র, নতুন জোয়ান।
মাত্র পুরলো।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এইমাত্র নতুন জোয়ান, পুরছে এইমাত্র দাঁত, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই, এটা দুধ কত লিটার হবে? না বাছুর খেয়ে নিবে এটা?
3 কেজি করে হবে।
3 কেজি করে হবে বাছুরকে খাওয়ানো বাদ দিয়ে। সুপ্রিয় দর্শক, বাছুরকে খাওয়ানো বাদ দিয়ে 3 কেজি করে দুধ আছে, এটা 3 লিটার। একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখেন কত কোয়ালিটি সম্পন্ন গরু, পালন উপযোগী বললেও ভুল হবে না। সাথে ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন, পালন উপযোগী। অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে এসে আপনাদের জন্য ভিডিও করতেছি ভাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিবেন। ভাই, কেউ যদি নিতে চায় তাহলে কোন নাম্বারে আপনার সাথে যোগাযোগ করবে, একটু নাম্বারটা বলবেন। হ্যাঁ, 017 65 87 55 34।
017 65 87 55 34।
সুপ্রিয় দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে ভাইয়ের সাথে পেয়ে যাবেন এই জোড়াটি। আমি একটু দেখানোর চেষ্টা করি দূর থেকে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু দেখতে পাচ্ছেন। ভাই, এগুলো কোথা থেকে সংগ্রহ করে নিয়ে আসেন আপনারা?
বলা
ভোলাহাট গ্রাম থেকে বেছে বেছে সংগ্রহ করে নিয়ে আসেন। আর কেউ যদি এই গরুগুলো আপনার কাছ থেকে ক্রয় করে প্রতারিত হওয়ার কোনো চান্স আছে কি ভাই? সুপ্রিয় দর্শক, 100% গ্যারান্টি সহকারে ভাই গরু বিক্রয় করে থাকে। ভাইয়ের নাম্বারটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অবশ্যই যোগাযোগ করে এই গরুগুলো ক্রয় করে নেবেন অতি দ্রুত। এখানে দেখতে পাচ্ছি আরও একটি গাভী এবং বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে ভাই। ভাই কত চাওয়া হচ্ছে এই জোড়াটার?
চা আছে 25।
1,25,000। সুপ্রিয় দর্শক, 1,25,000 টাকা চাওয়া হচ্ছে। এই কোয়ালিটি সম্পূর্ণ দেখতে পাচ্ছেন গাভী এবং বাচ্চা, সাথে ষাঁড় বাচ্চা ভাই। সুপ্রিয় দর্শক, ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন, বাচ্চাটা অনেক বড়, লম্বা ফ্রেমের, পালন উপযোগী বললেও ভুল হবে না মাশাআল্লাহ। দাঁতে কয়টা ভাই এটা? সুপ্রিয় দর্শক, জোয়ান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর। সোনাইচন্ডি হাটে এই মুহূর্তে এই গরুগুলো বিশেষ করে অনেক লাভজনক গরু। যারা ক্রয় করবেন অতি সত্বর সোনাইচন্ডি হাটে চলে আসবেন, তাহলে এই গরুগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন অনেক কম দামে। আজকে হাটে ভাই, আজকে হাটে ক্রেতা সমাগম কেমন দেখতেছেন?
ভালো, খারাপ লাগে।
ভালো, খারাপ না, মাঝামাঝি, তাই না? কেউ যদি এই গরুটি ক্রয় করতে চায় কোন নাম্বারে আপনার সাথে যোগাযোগ করবে?
01733 2545 45 76।
01733 225 45 76। সুপ্রিয় দর্শক, বড় ভাইয়ের নাম্বারটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো অবশ্যই। দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ জোড়া, নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা নিত্য নতুন গরু খুঁজতেছেন এই হাটে সবগুলো গরুই মানে সব ধরনের গরু পেয়ে যাবেন। সোনাইচন্ডি হাটে আসলে এই গরুগুলো ক্রয় করার জন্য চলে আসবেন সোনাইচন্ডি হাটে। মাশাআল্লাহ, অনেক কোয়ালিটি সম্পন্ন গরুগুলো এখানে বিক্রি হয়। একটু দেখাই, এই যে ষাঁড় বাচ্চা এখানে দেখতে পাচ্ছি, প্রচুর পরিমাণে বড় হাট, এটা ভিডিও করে শেষ করার মতো না, অনেক বড় হাটটি। যারা ক্রয় করবেন অতি সত্বর দ্রুত চলে আসবেন সোনাইচন্ডি হাটে। দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু এই হাটে বিক্রি হয়ে থাকে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা ক্রয় করবেন চলে আসবেন সোনাইচন্ডি হাটে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ভাই কত হয়েছে এটা? 115। সুপ্রিয় দর্শক, 1,15,000 টাকায় এ মুহূর্তে ক্রয় করে নিয়ে যাচ্ছে সোনাইচন্ডি হাট থেকে এই বকনা বাছুরটি। ভাই এটা কত হয়েছে?
48।
সুপ্রিয় দর্শক, 48,000 টাকা, 48,000 টাকায় ক্রয় করে নিয়ে যাচ্ছে সোনাইচন্ডি হাট থেকে। বুঝতে পারছেন বর্ডার এলাকা, সেই কারণে গরুর দাম অনেক কম। যারা ক্রয় করবেন অবশ্যই চলে আসবেন। দেখতে পাচ্ছেন কত গরু ক্রয় করে পার্টিরা এখানে বেঁধে রেখেছে মাশাআল্লাহ।